আসসালামু আলাইকুম। আজকে আমি লিটকোডে 217 নম্বর প্রবলেমটি সলভ করতে চলেছি। তো এই প্রবলেমটিতে যেটা বলা হয়েছে যে given an integer array nums, return true if any value appears at least twice. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে নামস নামে একটা অ্যারে থাকবে এবং এই অ্যারের ভেতরে যদি কোনো এলিমেন্ট একের অধিক থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সিম্পলি ট্রু রিটার্ন করতে হবে। ওকে, আর আরেকটা কন্ডিশন দেওয়া আছে এখানে যে return false if every element is distinct. অর্থাৎ একটা প্রবলেম তো অনেকগুলো টেস্ট কেস থাকতে পারে, তো হয়তোবা আরেকটা টেস্ট কেস এমন থাকতে পারে যেখানে দেখা গেল যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড যে এক্সাম্পলটা, এখানে কিন্তু প্রতিটা এলিমেন্ট কিন্তু ডিস্টিংক্ট, সেক্ষেত্রে আমাদেরকে আউটপুট ফলস রিটার্ন করতে হবে। সো এই প্রবলেমটা বেশ কয়েকটা উপায়ে সলভ করা যেতে পারে। আর প্রাথমিকভাবে আমরা ব্রুট ফোর্স মেথডটি অ্যাপ্লাই করব যাতে করে খুব সহজেই আমরা প্রবলেমটি সলভ করতে পারি। তো চলো দেখে আসি যে কিভাবে প্রবলেম সলভটি করতে পারি। আমি এখানে একটা অ্যারে নিয়েছি হুবহু এই অ্যারের অনুরূপ, অর্থাৎ 1 2 3 1। এখন আমি কিভাবে বুঝবো যে যে কোনো একটা এলিমেন্ট, অর্থাৎ ধরুন আমি 1 নিচ্ছি, এই 1 যে ওয়ানের যে Duplicate আছে কিনা এটা আমি কিভাবে বুঝবো? এটার জন্য আমাকে যেটা করতে হবে, সিম্পলি ওয়ানটাকে রেখে বাকি নাম্বারগুলোর সাথে কম্পেয়ার করব। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ানের কিন্তু একটা Duplicate আছে অলরেডি। সো যদি থেকে থাকে তাহলে আমরা সেটাকে ট্রু রিটার্ন করে দিব। ওকে, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যেহেতু পয়েন্টার সিস্টেমে আগাবো, সেখানে এই যে ওয়ানের কাছে যে পয়েন্টারটা ছিল সেটা জাস্ট মুভ করায় সেকেন্ড ইন্ডেক্সে নিয়ে আসবো, অর্থাৎ 2 এর কাছে নিয়ে আসবো। এখন 2 এর সাথে বাকি যতগুলো নাম্বার আছে সেগুলোর সাথে কি আবার কম্পেয়ার করা শুরু করে দেবো। যতক্ষণ না পর্যন্ত আমরা Duplicate নাম্বার পাচ্ছি অথবা লুপটি শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এরকম ভাবে পয়েন্টারটা কি করবো, আপডেট করবো। এখন 2 এর থেকে পয়েন্টারটা 3-এ আপডেট করতেছি। এখন 3-এর সাথে বাকি যতগুলো নাম্বার আছে, মাত্র একটি মাত্র নাম্বার আছে অর্থাৎ 1, এটার সাথে আপডেট করব। সো আপনারা একটা জিনিস খেয়াল করুন যে আমার কিন্তু প্রতিটা নাম্বারের জন্য একবার করে লুপ চালানো লাগছে, ঠিক আছে? এই কাজটা করা সময় সাপেক্ষ, এই কারণে টাইম কমপ্লেক্সিটিটা হবে, আপনারা গেস করতে পারছেন টাইম কমপ্লেক্সিটি কি হবে? এখানে O of n square time complexity আসবে। কিন্তু আমরা যেহেতু কোনো ধরনের এক্সট্রা স্পেস ইউজ করতেছি না বা স্টোরেজ ইউজ করতেছি না, সেক্ষেত্রে আমাদের স্পেস কমপ্লেক্সিটি কি হবে, O of 1। আচ্ছা, এখন কথা হলো আমরা কি কোনোভাবে টাইম কমপ্লেক্সিটিটাকে অপটিমাইজ করতে পারি? কিছুটা অবশ্যই। সেক্ষেত্রে আমরা যেই মেথডটা অবলম্বন করতে পারি সেটা হলো সর্টিং। সর্টিং করার ফলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সর্টিং করলে Duplicate ভ্যালুগুলো পাশাপাশি চলে আসে।
আচ্ছা, আমরা এইখানে দুইটা পয়েন্টার নিব। প্রথম পয়েন্টারটি পয়েন্ট করবে ফার্স্ট ইন্ডেক্সে, সেকেন্ড পয়েন্টারটা সেকেন্ড ইন্ডেক্সে। এখন আমরা দুইটার ভিতরে কম্পেয়ার করব, কম্পেয়ার করে দেখব যে দুইটা ভ্যালু কি ম্যাচ করে, অর্থাৎ সিমিলার কিনা। যদি ম্যাচ করে তাহলে তো আমরা ট্রু রিটার্ন করে দিলাম। ধরুন ম্যাচ করলো না, সেক্ষেত্রে আমরা কি করবো? সেক্ষেত্রে আমরা যে ফার্স্ট আমাদের পয়েন্টার ছিল সেটাকে সিম্পলি আমরা মুভ করায় সেকেন্ড পয়েন্টারের কাছে নিয়ে যাব। সেকেন্ড পয়েন্টারটাকে কি করব? সেকেন্ড পয়েন্টারটাকে আমরা মুভ করায় থার্ড পয়েন্টারের কাছে নিয়ে আসবো। এইভাবে আমরা পয়েন্টারটি মুভ করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা Duplicate ভ্যালু পাচ্ছি অথবা লুপটি শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা একটা বিষয় খেয়াল করুন যে আমরা প্রতিটা নাম্বারকে অর্থাৎ এই পুরো অ্যারেটাকে একবার মাত্র লুপ করছি, যেখানে টাইম কমপ্লেক্সিটি কি হচ্ছে ও অফ এন। আর এক্ষেত্রে একটা ড্রব্যাক আছে, সেটা হলো সর্টিং করার জন্যই মূলত আমাদের টাইম কমপ্লেক্সিটি লাগে, সেটা হলো এন লগ এন। সো সেক্ষেত্রে ব্রুট ফোর্স মেথডের থেকে এন লগ এন কিছুটা হলো এফিশিয়েন্ট। এর থেকেও কি আমরা অপটিমাইজ ওয়েতে সলভ করতে পারি? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই। সেক্ষেত্রে আমাদেরকে কিছুটা স্যাক্রিফাইস করা লাগবে, অর্থাৎ আমাদের স্পেস কমপ্লেক্সিটি এতক্ষণ ধরে কিন্তু ও অফ ওয়ান হয়ে আসছিল, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি খেয়াল করুন আমরা সর্টিং এর ক্ষেত্রেও কিন্তু space complexity O of one, কারণ আমরা এক্সট্রা কোনো মেমোরি ইউজ করতেছিলাম। এখন যদি আমরা স্পেস কমপ্লেক্সিটিটাকে ও অফ এন এ রূপান্তরিত করি, অর্থাৎ আমি আপনাদেরকে যে মেথডটা দেখাইতে চলেছি সেটাতে স্পেস কমপ্লেক্সিটিটা একটু স্যাক্রিফাইস করা লাগবে। সেক্ষেত্রে আমরা যেটা ইউজ করবো সেটা হলো হ্যাশ ম্যাপ। আচ্ছা, হ্যাশ ম্যাপ। হ্যাশ ম্যাপ মূলত কি? হ্যাশ ম্যাপ মূলত একটা স্টোর যেটা কি ভ্যালু পেয়ার হিসাবে স্টোর করে থাকে। এখন আমি এই যে অ্যারে এলিমেন্টগুলো দেখছেন, এটাকে একটা লুপ চালাবো। লুপ চালানোর ফলে প্রত্যেকটা এলিমেন্টটাকে নিয়ে আমি চেক করব যে এটা আদৌ কি হ্যাশ ম্যাপে আছে কিনা। যদি না থাকে সিম্পলি আমি হ্যাশ ম্যাপের ভিতরে ওয়ানটাকে স্টোর করে ফেলবো। তারপরে যাব টু এর কাছে, টু কি আছে? অর্থাৎ নাই, সেক্ষেত্রে আমরা টুটাকে স্টোর করলাম। আর এরপরে যাবো থ্রির কাছে, থ্রি কি হ্যাশ ম্যাপে অলরেডি আছে? থ্রি নাই, সো সেক্ষেত্রে আমরা থ্রিটাকে স্টোর করে রাখবো হ্যাশ ম্যাপের ভিতরে। তার পরবর্তীতে ওয়ান, ওয়ান কি অলরেডি হ্যাশ ম্যাপে আছে? আমরা দেখতে পাচ্ছি যে একটা Duplicate ভ্যালু আছে, আমরা সিম্পলি ট্রু রিটার্ন করে দেবো। সো হ্যাশ ম্যাপ এভাবে আমাদের কাজটাকে সহজ করে দেয়। এই ক্ষেত্রে আমাদের time complexity O of n, কারণ আমরা মাত্র একবার লুপ চালাচ্ছি প্রতিটা এলিমেন্টের জন্য। কিন্তু এখানে একটা ড্রব্যাক হলো, আমরা যেহেতু হ্যাশ ম্যাপ নামক একটা স্টোর ইউজ করতেছি, এক্সট্রা স্পেসের প্রয়োজন পড়তেছে, সেক্ষেত্রে আমাদের স্পেস কমপ্লেক্সিটিটা একটু স্যাক্রিফাইস করে করা লাগছে এটা, এবং এটা স্পেস কমপ্লেক্সিটি হয়েছে ও অফ এন। চলুন দেখে আসি এটাকে কিভাবে আমরা কোডে রূপান্তরিত করতে পারি।
আচ্ছা, প্রবলেমটি সলভ করার জন্য আমি জাভাস্ক্রিপ্ট ইউজ করব। সো প্রথমেই আমি যেটা করব সেটা হলো একটা ভেরিয়েবল নেব। আমি অবজেক্ট স্টোর হিসেবে নিউ ম্যাপ ইউজ করব, কারণ এটা অনেক বেশি ফ্লেক্সিবল র অবজেক্টের থেকে। সো তার পরবর্তীতে আমি একটা ফর লুপ ইউজ করব, যাতে করে প্রতিটা এলিমেন্টটাকে আমি চেক করতে পারি যে এলিমেন্টটা অলরেডি সেই অবজেক্ট স্টোরের ভিতরে আছে কিনা। সো ফার্স্ট অফ অল আমার যেটা করতে হবে সেটা হলো map.set। এইটা যেটা করবে সেটা হলো গিয়ে প্রতিটা এলিমেন্টটাকে কি হিসাবে ইউজ করবে এবং ইন্ডেক্সটাকে ভ্যালু হিসাবে অবজেক্ট স্টোরে সেভ করে রাখবে। পরবর্তীতে এর উপরেই আমি চেক করব if condition দিয়ে যে অলরেডি ওই এলিমেন্টটা স্টোরে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমি সিম্পলি ট্রু রিটার্ন করে থাকবো, আর যদি না থেকে থাকে তাহলে অনবরত আমি অবজেক্ট স্টোরে এলিমেন্টটাকে স্টোর করতে থাকবো। তারপর লুপ শেষ হওয়া মাত্রই আমি রিটার্ন করব ফলস। এখন চলুন কোডটাকে রান করি। আচ্ছা, আমি একটা এরর পাইছি, so I don't know why, let's see. So error যেটা আমাকে দেখাচ্ছে সেটা হলো আচ্ছা, এখানে আমি ভুল করছি যে রিটার্ন হিসাবে আমাকে ফলস হবে আর আমি সেখানে ট্রু রিটার্ন করছিলাম। So let's submit it and okay, it got accepted.